হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Tanvir Ahmed আছি আপনাদের সাথে and welcome to my another new video. So চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা used bike কেনার টাইমে কি কি বিষয় আসলে দেখা লাগে। তো আমি এই হর্নেটটা আমার একটা ফ্রেন্ড কিনছে অ্যান্ড আমি তার সাথে গেছিলাম। তো এটাই আসলে কেনার পর খুবই বড় একটা ধাক্কা খাইছি বা একটা বাস খাইছি, যার কারণে আসলে আমার কাছে মনে হলো যে এই টপিকে আসলে একটা ভিডিও বানানো দরকার। আচ্ছা, তো এই বাইকটা আমরা নিয়েছিলাম প্রায় 1,50,000 দিয়ে, অ্যান্ড বাইকটা নেওয়ার পর আমাদের এটাতে সার্ভিসে কাজ করানো লাগছে প্রায় 35,000 টাকার মতো। তো এটা হচ্ছে ইনক্লুডেড সব কিছু। এখন এইখানে হ্যাঁ হয়তো বা 35,000 টাকা না হলেও চলতো, বাট আমার ফ্রেন্ড কোনো কিছু আসলে ওইভাবে ডুপ্লিকেট ইউজ করে না বা কোনো কিছু আসলে ওই জোড়াতালি দিয়ে ইউজ করে না, এই কারণে আর কি আমাদের আর একটু বেশি লাগছে। বাট এটা কথা না, the main fact is যে আসলে আমরা ওইখানে বিশ্বাসের উপর ভিত্তি করে আসলে কিনছিলাম, তো that's why ওইভাবে চেক করা হয় নাই বাইকটা। তো যার কারণে হচ্ছে কি কি জিনিস আমরা এখানে ধরা খাইছি সেগুলো আসলে আপনাদের মাঝে এখন শেয়ার করব। সেটা হচ্ছে যে বাইক আসলে যখনই নিতে যাবেন বা কিনবেন, বাইকের আউটলুকটা না দেখে, বাইক কতটুকু কি চলছে কিলোমিটার না দেখে আপনারা বাইকটা চালাবেন। ফার্স্টে রাইড দিবেন, রাইড দেওয়ার পর আপনাদের কাছে যদি মনে হয় যে না বাইকটা ঠিক আছে, তখনই আপনারা বাইকটা নেবেন। আর বাইকের কি কি ঠিক দেখবেন সেটা হচ্ছে যে দেখবেন ইঞ্জিন খোলা হয়েছে কিনা বা ইঞ্জিনের নয়েজটা কেমন আসে, এরপর হচ্ছে অ্যাক্সেলারেশন কেবল ঠিক আছে কিনা, অ্যাক্সেলারেশন ঠিকমতো কাজ করে কিনা, থ্রোটল দিলে থ্রোটল রেসপন্সটা কেমন। আর যে বাইকটা আসলে নেবেন ওই বাইকটা আসলে একটা ভালো একটা বাইক চালায় দেখবেন যে ওইটার আসলে ফিলটা কেমন, বা ওই নতুন বাইকটা বা ওই ভালো বাইকটা কি পরিমাণ আপনাকে সাপোর্ট দিতে পারে। তো দেন হচ্ছে আপনি যখন ইউজটা চালাবেন তখন আপনি কিন্তু ডিফারেন্সটা নিজে বুঝতে পারবেন।
তো এটা একটা গেল। এরপর হচ্ছে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আসলে ওইরকমভাবে বোঝা যায় না, আবার বোঝাও যায়। তো বোঝা যায় না বলতে কি, যে দেখা গেছে যে অ্যাক্সিডেন্টের পর টি বাঁকায় গেছে, হ্যান্ডেল বাঁকায় গেছে, এগুলো সব চেঞ্জ করে ফেললো, বা কিট ভেঙে গেছে কিটটা চেঞ্জ করে ফেললো, তখন কিন্তু আপনি আর বুঝতে পারবেন না বা ধরতে পারবেন না। বাট হ্যাঁ, গাড়ি একদিকে একটু হলেও টানবে, এটা স্বাভাবিক। তো ওইটা হচ্ছে আপনাকে একটু টাইম নিয়ে রাইড দিয়ে দেখতে হবে। আর একটা জিনিস হচ্ছে যে আমরা যারা হচ্ছে এই নর্মালি বাইক চালাই, বা দেখা গেছে যে অনেকে 4-5টা বাইক একসাথে চালাইছে, বাট আমরা কিন্তু এখনও ওইভাবে মানে প্রপার বুঝবো না যে বাইকটার কোনো প্রবলেম আছে কিনা। তো এর জন্য আপনারা ট্রাই করবেন যে আপনাদের পরিচিত যদি কোনো মেকানিক্স থাকে বাইকের গ্যারেজের ভালো একজন বাইক মেকানিক্স, তো তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সে হয়তোবা আপনার থেকে গাড়িটার অবস্থা আরও ভালো বুঝবে। যদি কোনো প্রবলেম থেকে থাকে সে হয়তোবা আপনাকে জানাইতে পারবে, অ্যান্ড আপনি ওই অনুযায়ী আপনার সিদ্ধান্তটা নিতে পারবেন। এটা গেল একটা কথা। এরপর হচ্ছে আমরা অনেক সময় সাইলেন্সারের যে পাইপটা আছে সেইখানে আঙ্গুল দিয়ে চেক করি, সেখান থেকে যদি মোমের মতো বা তেলের মতো যদি কালো মোবিল বা যেটাই বলেন না কেন, কালি যদি সেটা মোমের মতো হয় বা তেলের মতো হয়, তখন কিন্তু ওই বাইকে প্রবলেম থাকে। মানে হচ্ছে ওইটাতে ইঞ্জিন অয়েল নষ্ট হয় বা ইঞ্জিন অয়েল হচ্ছে কমে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার মাইলেজ কম দিবে, ইঞ্জিনের প্রবলেম দেখা দিবে। আবার হচ্ছে অনেক সময় আমরা ফুল থ্রোটল দিয়ে দেখি, ফুল থ্রোটল দিলে অনেক সময় হচ্ছে সাইলেন্সার দিয়ে ধোঁয়া বের হয়। এই জিনিসটা কেন হয়? এই জিনিসটা হয় হচ্ছে যদি ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার বাইকের সাইলেন্সার দিয়ে ধোঁয়া বের হবে। তো মোটামুটি এগুলো হচ্ছে বেসিক নলেজ। তো মোটামুটি এগুলো হচ্ছে বেসিক নলেজ, এগুলা মানে আমরা নর্মালি সবাই কম বেশি জানি। এরপর হচ্ছে স্পার্ক প্লাগ থেকে শুরু করে বাইকের বডি কিট, এগুলো সব কিছুই আসলে দেখা লাগে। বাইকের অ্যালাইনমেন্টটা ঠিক আছে কিনা, বাইকের হেডলাইট জ্বলে কিনা, ব্যাকলাইট জ্বলে কিনা, এই সব কিছু আসলে চেক করে দেখা লাগে। আর মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে বাইকের তেলের ট্যাঙ্কিটা। তেলের ট্যাঙ্কি আমরা যখন এটা নিছি, পরে হচ্ছে দেখলাম যে আসলে ভিতরে পুরোটা জং ধরা, বাইরের দিকে খুব একটা বোঝা যায় না, বাট ভিতরে পুরোটাই জং। এই জিনিসটা হয়তোবা তারা বাইরের দিকে ক্লিন করছে, নাইলে হচ্ছে জং ধরলে তো পুরোটাই জং ধরতো, একটু ধরতো একটু ধরতো না, এরকম তো না।
উল্টারও আমি যতটুকু জানি যে বাইরের দিকে আসলে জংটা আরও বেশি হয়। আমার মনে হয় বেসিক এই জিনিসগুলো যদি আপনি নিজে দেখেন, দেন বাকিটা হচ্ছে আপনি মেকানিক্সের হাতে দিয়ে দিতে পারেন, সে দেখে আপনাকে বাকিটা বলবে। অ্যান্ড এগুলোর উপর বেসিস করে আপনি সিদ্ধান্তটা নিতে পারবেন যে আপনার আসলে এই প্রাইসে এই বাইকটা নেওয়া ঠিক হবে কি না। সো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।